তোমরা তো এর আগের একটা ভিডিওতে দেখেছো যে আমি আমার একটা বন্ধুর বোনের বিয়েতে গেছিলাম। তোমরা যদি না দেখে থাকো তাহলে আমার চ্যানেল থেকে গিয়ে দেখে আসতে পারো। আর আজকে আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম কন্যাযাত্রী যাওয়ার উদ্দেশ্যে। আমাদের সব সমবয়সী ভাই ব্রাদার ও বন্ধু বান্ধব সবাই কিন্তু একটা গাড়িতেই উঠেছিলাম। আর হ্যাঁ, আমরা কিন্তু এখন খুবই ফেমাস একটা জায়গার উপর দিয়ে যাচ্ছি। তোমরা যারা দেখে চিনতে পেরেছো তারা কমেন্ট করো, আর যারা চিনতে পারোনি তারা কমেন্ট বক্স চেক করো, জায়গাটা চিনে যাবে। এই দেখো, আমরা তো অনেকক্ষণ গাড়ির মধ্যে সবাই মিলে গান শুনতে শুনতে আড্ডা মারতে মারতে চলে আসলাম বন্ধুর বোনের শ্বশুর বাড়ি। এই দেখো, মেয়ের বাড়ি থেকে যে তত্ত্বগুলো আনা হয়েছিল সেই সমস্ত তত্ত্ব নিয়ে কিন্তু আস্তে আস্তে সবাই প্যান্ডেলের ভেতরে প্রবেশ করলো। তত্ত্বগুলো রাখার পরপরই এইখানের কিছু বিয়ান আমাদেরকে কালমেঘ পাতার রস আরো অনেক কিছু খাইয়েছিল। সেই সব তোমরা নেক্সট একটা ভিডিওতে দেখতে পারবে, কারণ এই ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছিল। সবাই মিলে একটু এনজয় করার পর কিন্তু আমরা খেতে বসে পড়েছিলাম। অ্যান্ড লাস্ট পাতে কিন্তু আমরা দুটো লট চমচম খেয়েছিলাম।